মানে আজকের জন্য ফ্রি?
আজকে থেকে একত্রিশ তারিখ পর্যন্ত।
মানে ফ্রি? ও তাহলে নেন, ওদের জন্য একটা করে কুপন দেন, ওরা যাই দেখুক কিরকম অবস্থা। অভির জন্য একটা নেও, আর একটা কুপন।
কেন?
সুপ্রভাত বন্ধুরা, এই দেখেন শুরু হয়ে গেছে। এই যে দেখেন সাজাগুজু চলছে, কারণ আজকে আমাদের ছোট কন্যার ফাইনাল এক্সাম, এক্সাম আজকে শেষ। তাই এই যে ছোট রাজা সেও যাবে দিদিকে আনতে। এই যে ঠোঁট পালিশ দিচ্ছে শীতের আবরণ থেকে রক্ষা করার জন্য।
এই যে নাও, চলো।
এই দেখে রাজ মিটু মিটু করে হাসছে, কারণ সে তার দিদিকে আনছে, আনতে যাচ্ছে, ফাইনাল এক্সাম শেষ, এই জন্য সে খুব খুশি যে দিদিকে আনতে যাবে। সে রওনা করেছে। ঠিক আছে, দেখা হবে স্কুলের গেটে গিয়ে। চলে আসছি গেটে। হ্যাঁ, কেমন দিছিস? ভালো দিছিস? ভালো। এই যে অবির শেষ, অবির আজকে শেষ, অবির কি শেষ আজকে? অনু কেমন হয়েছে?
কেমন হয়েছে?
ভালো হয়েছে। তা শেষ? হ্যাঁ।
ঘামছিস কেন এরকম? খেলছি। আয় আয়, শীতের ভিতরে
কেমন ভালো হয়েছে মা? ভালো হয়েছে?
ভিডিও করতেছো?
সব দিছো? ও যাক যাক,
রাজনীতি আসছে আজকে। আচ্ছা তুমি যাও বাবা তাহলে।
সুন্দর সুন্দর। আচ্ছা, তোমাদের শেষ পরীক্ষা তো,
তোমাদের আজকে শেষ এক্সাম।
তাই তোমরা কেমন মজা করছো দেখতে আসছি আমরা, কেমন?
রাজা দিকে আসো, এই যে এখানে আপুদের সাথে খেলবে, আপুদের ওখানে।
শেষ হয়েছে পরীক্ষা আজকে? কেমন ভালো হয়েছে? ভালো হয়েছে। অনু তুই ধরে থাকিস, তুই ধর অনু, তুই ধর, তুই ধর অনু, ধর অনু, ধর। ওর তুই নিজে নিজে তুই ওর সাথে ধর।
দাঁড়াও, সরু রাজ সরে নে।
দাও দাও এটা দাও। অনেক বেশি আস্তে আস্তে থাক রাজকুমার আর উঠছে
আমার চ্যানেলের নাম, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Emily's Lovely Family. Family, হ্যাঁ। কি এটা?
বাবুলেন না, বাবুলেন দিয়ে বাচ্চারা
ও কি একাই নাকি আর কেউ আছে?
যাবা মানে
আজকে থেকে একত্রিশ তারিখ পর্যন্ত,
ও তাহলে তো আমরা তিনজন পাবো।
মানে আজকের জন্য ফ্রি?
আজকে থেকে একত্রিশ তারিখ পর্যন্ত।
মানে ফ্রি? ও তাহলে নেন, ওদের জন্য একটা করে কুপন দেন ওরা।
আপনি যদি দুই দিন আসতে চান তাহলে আরো বেশি দিন আজকে থেকে একত্রিশ তারিখ পর্যন্ত।
মানে ওই এরপরে এরপরে পেমেন্ট দিতে হবে।
এরপরে হ্যাঁ, মানে এরকম থাকে প্রায় মাসেই থাকে।
ও
তো এটা নিয়ে গেলে আপনার ওই যে এমনি তো বাচ্চারা।
কি খাবা? তা খাও। ভালো কি বিক্রি ভালো হচ্ছে? আজকে পরিবার সহ আসছে, শেষ পরীক্ষা তো। কি খাবা বলো? হ্যাঁ বলো বলো। আচ্ছা আমাদের খালি ফুচকা দিয়েন কয়টা। হ্যাঁ
কেন ও পানিপুরি খাবে না?
না, ওর রাজ খালি ফুচকা খাবে, আর পানিপুরি তো অতগুলো না, অতগুলো না, ওর দেন কয়েকটা দেন। হ্যাঁ
আর এমনি বানাই নেন, ওই যে কয় টাকা নিবা?
পানিপুরি বানাই দেন।
খাবে খাবে দাঁতে ঢোকে না, সাবধান।
কত দেবো? রাজের দিচ্ছেন না? রাজের ফ্রি। হ্যাঁ আচ্ছা, thank you.
রাজের মামা রাজের ফ্রি দিছে। ও একটুখানি দেবো, দেখ ঝালের ঠেলায় এখন দেখ।
তারা আঙ্কেলকে thank you দাও, তোমাকে এটা দিছে। Thank you, thank you দাও।
এইখানে সিঙ্গারা পাঁচ টাকা
সিঙ্গারা খাবো আর
নাও। ওই যে ইয়া অনেক মজা কিন্তু।
একটা সিঙ্গারা একটা সমোসা তোমরা করে খাইছো?
দুটা সিঙ্গারা দুটো সমোসা।
মা ও মা মা
হ্যাঁ বাবা, এইটা হ্যাঁ দেখছো কি সুন্দর। তুমি যাবা স্কুলে? বাবুল্যান্ডে যাবা? বাবুল্যান্ডে? হুম,
এই তোমার রাজবংশ দাও। গরম গরম খাই না, খাই না।
এটা ধরো আমি উঠি। আচ্ছা রাস্তা উঠাই দাও।
দাও, তুমি করো না, ধরো সামনে।
এনার কি অটো রিক্সা?
আরো সাবধান সাবধান দেখেন,
সাবধানে নিয়ে নি।
আমি, বাবা, রাজ, মা সবাই একসাথে।
একসাথে উঠছি আমরা।
অটো রিক্সা আমার।
জগৎ পাশে ধরে থাকবো।
ভাই ধরো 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 ধরো। আমি আমাকে ব্যাগটা এটা দাও, আমি
হ্যাঁ, এটা দেখানো হয়ে গেছে আবার।
হুম,
ওই যে দেখো, চারজন উঠছি আমরা একসাথে।
আমরা তিনজন।
এই যে দুষ্টু রাজা, এই যে ছোটা অনু। হ্যাঁ হয়ে গেছে।
তাহলে চলে এলাম।
তোমার চেক বইটা।